সুলতান সালাহুদ্দিন আইয়ুবী যখন বাইতুল মাকদাস জয় করেন, তখন খ্রিস্টীয় গোয়েন্দা প্রধান সালাহুদ্দিন আইয়ুবীকে বলেছিল, হে সালাহুদ্দিন, একদিন তুমি সালাহুদ্দিন দুনিয়ায় থাকবে না, আর মনে রেখো তোমার মুসলিম মায়েরা তোমার মতো সালাউদ্দিন আইয়ুবীকে জন্ম দেওয়ার মতো শক্তিও রাখবে না। তো ভাই, খ্রিস্টীয় গোয়েন্দা প্রধানের এই কথাটার মর্ম কি? এই কথাটার মর্ম হচ্ছে, তারা আমাদের মুসলিম বোনদেরকে এমন ফাঁদে ফেলবে যে আমাদের মুসলিম মায়েদের গর্ভে সালাউদ্দিন আইয়ুবীর মতো শক্তিশালী মুসলিম বীর পুরুষ জন্ম নেওয়ার শক্তি থাকবে না। প্রত্যেকটা ছেলেই কাপুরুষ আর ভীত হয়ে জন্মাবে। এখন বলবেন যে আমাদের বর্তমান বিশ্বে, মুসলিম বিশ্বে তো অনেক শক্তিশালী পুরুষ দেখা যায়, তাহলে ওনারা তো কাপুরুষ নয়। না ভাই, কাপুরুষ বলতে শক্তিশালী হলে যে শক্তিশালী বিষয়টা এমন নয়। কাপুরুষ বলতে ইসলামের ক্ষেত্রে কাপুরুষ, সে ইসলামকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে কাপুরুষ। আর যদি শক্তিশালীর কথা বলেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছোট্ট শিশুগুলোও তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত থাকতো। মুআজ এবং মুআওয়াজের ইতিহাস আপনারা জানেন না? মুআজ এবং মুআওয়াজ ছোট্ট বালক, কিন্তু তারা তো কাপুরুষ ছিল না, তারা ছিল বীর পুরুষ। কারণ তারা ছোট্টবেলায় রাসূলের সাথে দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য মাঠে নেমেছিল। ঠিক তেমনিভাবে মুসলিম কোনো মায়েদের গর্ভে ওই মুআজ এবং মুআওয়াজের মতো সাহসী মন মানসিকতার এবং ইসলাম প্রতিষ্ঠা করার মতো কোনো বীর পুরুষ কোনো মুসলিম মায়েরা জন্ম দিতে পারবে না। কারণ কি? কারণ হচ্ছে মুসলিম মায়েদের গর্ভ নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাবে মানে নষ্ট হয়ে যাবে এর অর্থ হচ্ছে প্রকৃত নষ্ট হয়ে যাওয়া না, বরং মুসলিম মায়েদেরকে বেপর্দায় চালানো, মুসলিম মায়েদেরকে প্রেমের ফাঁদে ফালানো, মুসলিম মাদেরকে রাস্তায় অর্ধলগ্ন করে বের করে ফেলা। আচ্ছা আপনি বলেন তো, যে মেয়েটা পর্দা করবে না, যে মেয়েটা তার বয়ফ্রেন্ডের সাথে ডেটিংয়ে যাবে, ওই মেয়ের গর্ভে কি সালাউদ্দিন আইয়ুবীর জন্ম হবে? আপনি বিশ্বাস করেন?
সালাউদ্দিন আইয়ুবী তো ওই মায়ের গর্ভেই জন্মগ্রহণ করবে যে মাকে কোনো পরপুরুষ কোনোদিন দেখেনি, কোনোদিন ছোঁয়নি, কোনোদিন তাকে কল্পনাও করার মতো সুযোগ হয়নি। ওই মায়েদের গর্ভে শুধুমাত্র সালাউদ্দিন আইয়ুবী জন্ম হবে। এখন বলেন, বর্তমান বিশ্বে এরকম কতটা মেয়ে আছে যারা এমন পর্দা করে বা এমন ইসলামী শরিয়াকে মেনে চলে যাদের গর্ভে সালাউদ্দিন আইয়ুবী জন্ম হবে? বলেন, একটাও পাবেন না। কিঞ্চিত কয়েকটা থাকতেই পারে, নতুবা পৃথিবী কিভাবে টিকে আছে, কিভাবে টিকে আছে? দেখেন, আমাদের মায়েরা পর্দা করেন না, ইসলাম অনুযায়ী চলেন না, এজন্যই আমরা কাপুরুষ। হ্যাঁ, আমরা শক্তিশালী হতে পারি, কিন্তু ইসলাম বিজয়ের ক্ষেত্রে অথবা ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা কাপুরুষ। এজন্য আমি আমার বোনদের প্রতি আহ্বান জানাবো, হ্যাঁ বোন, তোমাকে কে এমন আকৃষ্ট করলো যে তুমি বেপর্দায় চলাফেরা করতেছো? তোমাকে কে এমন আকৃষ্ট করলো যে তুমি রাস্তায় নেমে যাচ্ছ, তোমার চেহারা দেখছে অন্য পুরুষ? তোমার কি একটুও ভয় করে না তোমার গর্ভের সন্তানকে নিয়ে? তোমার কি একটুও ভয় করে না ইসলামকে নিয়ে, আল্লাহকে নিয়ে, যে আল্লাহ তোমাকে মুক্তার মতো দামি হিসেবে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তোমাকে গড়ে সুন্দর করে মুক্তার মতো সেজে গুছে থাকার জন্য বলেছেন, ওই আল্লাহকে অস্বীকার করে, ওই আল্লাহকে না মেনে, ওই আল্লাহকে বুড়ি আঙ্গুল দেখিয়ে কিভাবে তুমি বেপর্দায় চলাফেরা করতে পারো? আর তোমার গর্ভে কাপুরুষ জন্ম নিচ্ছে।